Hello বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আজকে আমাদের এই দার্জিলিং পাহাড়ে সেকেন্ড ডে শুটিং। তো এখন বাজে সাতটা, আমাদের কল টাইম আছে নটার দিকে। তো এখনই আমি ব্রেকফাস্ট করে আমাদের সেট আপ রেডি করছি। তো সবথেকে যেটা খুশির খবর সেটা হচ্ছে আজকে পাহাড়ের মধ্যে রোদ উঠেছে। কারণ আমরা জানি সাধারণত ঠান্ডা থাকে, মাইনাস ডিগ্রি সেলসিয়াসে থাকে, বাট এখানে সবথেকে যেটা খুশির খবর আজকে আজকে রোদ উঠেছে। তোমরা বাইরের ভিউটা দেখতে পাচ্ছ কি সুন্দর রোদ উঠেছে। তো অ্যাকচুয়ালি আজকে আমাদের শুটিংটা খুব ভালো হবে, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? তোমরা মিস করো না, কারণ আজকে আউটডোর শুটিং আছে, খুব ভালো শুটিং আছে। তোমরা সত্যি দেখলে পরে বুঝতে পারবে আজকের যা শুটিং হবে সেটা জমিয়ে শুটিং হবে। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
এই মেরে
দাদা সেই করে মেকআপ করছে,
আমাদের হালকা হালকা মেকআপ করলে ভালো লাগে, বেশি মেকআপ করে দিলে মুখটা এমন লাগে
না, মেকআপ করবো না, আলাদা হয়ে যাবে। মেকআপটা না মনের মতো না হলে ভালোই লাগে না।
না। আমি দেখছি তো
এদিকে আরেকজন মেকআপ করছে।
মেয়েদের মেকআপটা ভালো ভালো লাগে।
এ কি কি দিলে কি দিলে? আহা,
আর কত মেকআপ করবো, কত বছর ধরে করে করে সারা জীবনে এটাই করতে হবে, তাই না?
হুম।
বলো, তারপর একটা বলো। আপনাকে করেছিল, আমি আপনাকে উত্তর দিতে বাধ্য নই।
এটা এটা তুমি বলবে তো? কে আপনি?
আরে ওই প্রশ্নটা তো আমার আপনাকে করা ছিল।
আমি আপনাকে আমার উত্তর দিতে বাধ্য নই।
চাপ। সেটাই তো করছি, কি মুশকিল।
এবার তাদের দুজনের মধ্যে কথা বলবো।
ওই এসপি এসপি
চলো রোল রোল রোলিং অ্যাকশন। ঢুকুন ঢুকুন আরো ঢুকুন।
এরপর ইয়ে করবে, এসে করবে, তারপর আমার
সব নিয়ে এখানে এসেছে।
তাতে আপনার কি?
না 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 সাঙ্গ, এই চুপ করুন তো।
আপনি আপনার নিজের কাজ করুন। এই চুপ করুন তো। তাতে আপনার কি?
হ্যাঁ, ওটা সঙ্গে কথার উপরে বলতে হবে একদম। আরে বাবা, এ তো দেখছি সাঙ্গ পাঙ্গ সবকিছু নিয়ে
এই
বলো বলো।
এসে।
চুপ করুন তো। তাতে আপনার কি?
হ্যাঁ,
আপনি আপনার নিজের কাজ করুন।
আরে ওটাই তো করছি আমি, তো আমার নিজের কাজই করছি, কি মুশকিল। আচ্ছা বুঝতে পারলে তুমি জোরে বল। আচ্ছা, আমাকে দেখে হেসে ফেলো না কিন্তু, আমি না কমেডি করছি তো, আমি নানা রকম করতে থাকবো।
আমি আপনাকে না একদম, হ্যাঁ হ্যাঁ, আমি আপনাকে উত্তর দিতে বাধ্য নই।
হ্যাঁ
আপনি আমার পিছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছেন?
হ্যাঁ, আয় তুই থাক ছোটে। আপনি বলো। হুম হ্যাঁ,
হ্যালো, বললাম ডাউন টাউন দেখো না গো,
আপনি
এই প্রশ্নটা তো আমার আপনাকে করার ছিল।
খালি গাড়ি নিয়ে যাবো।
আমি আপনাকে উত্তর দিতে বাধ্য নই।
সকালে ফোন করেছিলাম,
লেন্স কি এনে দেবো না?
আপনি আমার পিছনে কি করছেন?
দেখো না দেড় হাজার দুই হাজার তিন হাজার যাই হোক।
আপনি আপনি হ্যাঁ, এই প্রশ্ন আমার উত্তর দিতে বাধ্য নেই বলে আপনি আমার পিছনে কি করছিলেন হট করে মানে খেয়াল হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ,
এই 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 এই
আপনার
কি হয়েছে তুই, কি ব্যাপার তাহলে? কি অভিজিৎ জিজ্ঞেস করে এই শটে দাদার কাট, দাদা দাদা কি এন্ট্রি করছে, কি হয়েছে রুহি বলে এই অবধি কি আসবে, মানে এন্ট্রি করিয়ে দেবে ক্যারেক্টারটাকে?
এটা পরে কাট করুন,
অভিজিৎ, তুমি কি দাদাকে এন্ট্রি করিয়ে দিচ্ছ এই শটে?
স্কাইটা ভালো লাগে।
হুম, শুনতে পাইনি আমি।
আমি সেটা লাস্টে বলবো।
ও বলেছে যে wow what a nice place. হ্যাঁ, তা এটা বলেছে, মন জুড়িয়ে গেল বলেছে, বলেছে তো।
শর্টটা দেখি তো।
আচ্ছা, দাদা বলেছেন, তারপরে বলেননি তো, ওইখানটা ওই অবধি গেছে তাহলে।
না, আমি তারপর বলিনি, তারপর যখন তারপর না দেখি ওই
হ্যাঁ, ওই অবধি আছে।
ওদিকে সিঁড়ি বলছে, যখন বলছে তখন তখন তুমি ঘুরে যাচ্ছ। আরে ওদিকে সিঁড়ি সিঁড়ি আছে, তখন বলছে আজব তো, আপনি পিছনে পিছনে আসছেন কেন? Why, what's your problem? ঠিক আছে, এটা বলছে, সেটা বলছে, আমি আপনার পিছনে যাচ্ছি। এত বড় অত বড় মহান ব্যক্তি রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুর।
ঠাকুর তো ঘুরে আমি এই যে খারাপ কথা বলেছি শোনা, আর তুমি আমাকে সবসময় ইনসাল্ট করো কেন?
রবীন্দ্রনাথ ঠাকুর,
তুমি এমন ভাবে বলো না, মনে হচ্ছে আমি বলেও
তাহলে আমি শর্টটা তো আর্জেন্ট, শর্টটা ক্যামেরা দেখা যাবে, ক্যামেরা এখান থেকে কোনো যাবে না।
দাদা দাদা দাদা
এদিকে লোক দাও দাদা।
ছবি না ভিডিও?
হ্যাঁ,
ঘুরবে এখান থেকে
তো বন্ধুরা তোমরা দেখছো আমাদের শ্যুট দাঁড়িয়ে গেছে,
আপনি
ও ডায়লগ
কারণ চারিদিকে পুরো কুয়াশায় ঢেকে গেছে, মেঘ চলে এসছে, তাই আমাদের শুটিং আপাতত স্টপ।
এই প্রশ্নটা
আমি আপনাকে উত্তর দিতে বাধ্য নই।
কারণ যতক্ষণ না কুয়াশা চলে যাচ্ছে, মেঘ চলে যাচ্ছে, ততক্ষণ আমরা শ্যুট শুরু করতে পারছি না।
আমি আপনাকে উত্তর দিতে বাধ্য নই।
চারিদিকে দেখছো
এই প্রশ্নটা তো আমার,
আপনি আপনি
কুয়াশায় ঢেকে গেছে।
হ্যাঁ, এই প্রশ্নটা তো আমার আপনাকে করা ছিল।
এই শটটা মর্নিং নিলে ব্যাপক লাগবে।
আমি তোমরাই বলতেছো চেঞ্জ করতে, আবার।
আবার বলতেছে আমি নাকি বেশি।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমার অভিষেক দা শুটিংয়ের ফাঁকে মোবাইল চালাতে ব্যস্ত। অলোক দা, অলোক দা দেখো, এই যে আমাদের লোকেশন। এখন আমাদের শুটিংয়ের একটু ব্রেক টাইম।
ও ভাই জাস্ট ফানি। পাঠা পাঠাও, স্ক্রিপ্টটা পাঠাও।
বলছি পাঠিয়ে দিয়েছি, মালটা এখন দেখুক, শব্দ দেখুক।
এটা করতে লেগে লেগে যাবে আমাদের কত।
ব্ল্যাক ম্যাজিক ফোন করেছিলাম, প্রথম ব্যস্ত বললো, সেকেন্ড বার তো
তো বলো না তাড়াতাড়ি কি করছো?
তো বন্ধুরা এখন আমরা ডিনার করছি। আমাদের প্রোডাকশনের সমস্ত ইউনিট মেম্বাররা, ডিরেক্টর, প্রডিউসার সবাই ডিনার করে নিচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের সম্পূর্ণ ইউনিট।
আর পাখা আমার আমার ঠিক আছে।